নমস্কারম আসামিয়ার বন্ধুগণ, আসামিয়ার বন্ধুগণ, রয়্যাল বেঙ্গল ইন্ডাস্ট্রির তরফ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। এই যে দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আরবিআই রয়্যাল বেঙ্গল ইন্ডাস্ট্রি, কলকাতার সব থেকে বড় ইন্ডাস্ট্রি আরবিআই ইন্ডাস্ট্রির বাতাসা মেশিন ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই যে মেশিনটা আপনারা দেখতেছেন, এটা চলে যাবে আসাম। আমাদের কোম্পানি থেকে ট্রান্সপোর্ট মারফত আরবিআই রয়্যাল বেঙ্গল ইন্ডাস্ট্রি। আপনারা এই নাম্বারে ফোন করেন, যে কোনো রকমের মেশিনে সংক্রান্ত আপনারা পেয়ে যাবেন। আমরা নিজস্ব হাতে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা রয়্যাল বেঙ্গল ইন্ডাস্ট্রি মেশিন তৈরি করিয়া থাকি। আপনারা আসেন এবং মেশিন দেখে যান, অথবা বাড়িতে বসে আপনারা বুক করেন। আশা করি ভিডিওটি ভালো লাগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। Thank you, ধন্যবাদ সকল আরবিআই। এই যে দেখতে পাচ্ছেন।